নাও নাও নাও, ভিডিও করে এই মাম্মাম এখন খাচ্ছে। মামা তুমি কি খাচ্ছ? ইয়ে বিয়ে বাড়িতে মামার বাড়িতে এসেছি এখন। খাও খাও। ওদিকে গান হচ্ছে, মনসার গান হচ্ছে, আর এখানে আমার মাম্মাম খাচ্ছে। কি খাচ্ছে মাম্মাম? ইয়ে।
রান্না বান্না চলছে
কলেজে গানের লোকেদের নিমন্ত্রণ, লোকেদের খাওয়া দাওয়া এখন হবে, সবই হয়ে গেছে, এখন খালি ভাত।
গানের এখানে লোকেদের নিমন্ত্রণ আছে, খাওয়া দাওয়া হবে। এই যে এখন এটা কি চালু এই ভাত?
হ্যাঁ, খালি ভাতটা বাকি।
আচ্ছা আচ্ছা, সব হয়ে গেছে। ওখানে কি কি আছে?
সয়াবিন, ডাল, বাঁধাকপি, ঘ্যাট ভাজা।
তবে একটা একটা দেখাও কি কি আছে। সবজি, মানে ডাল, আর ওখানে কি আছে? পাঁপড় ভাজা আছে।
হ্যাঁ,
হুম, দেখে তো।
পূজা, হ্যাঁ পূজা চলছে তো, তার জন্য নিরামিষ।
না না, কি চলছে? হ্যাঁ, কি চলছে ক?
পূজা চলছে, গান চলছে, তার জন্য নিরামিষ।
মাম্মাম, এই যে দেখো মাম্মাম, আসো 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 আসো, এইখানে আসো। এই যে খাবে না মাম্মাম, এদিকে। আর মাম্মাম এদিকে ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে গান হচ্ছে।
দাদা যে নাচে
এখানে কি হচ্ছে?
ডলা দেখাবো না, ডলা কাউকে দেখাবো না, না ডলা কাউকে।
এখানে সবাই মিটিং হচ্ছে, নাচছে এখনই নাচানাচি করবে।
হ্যাঁ বাড়ি।
হ্যালো বন্ধুরা, তো এই যে পরিচয় করে দেই সবার আগে আমাদের বর, এই হলো আমাদের বর মশাই, এর বিয়ে। তো আজকে হলো অধিবাস, আর কালকে বিয়ে হবে, দেখতেই পাচ্ছ। এই যে এটা আমার একমাত্র দেওয়ার, তো দেওয়ারের কালকে বিয়ে, তো এর বিয়ে উপলক্ষে আসা মামার বাড়িতে। পাশে এই যে একটা ভাই, তারপরে এই যে জামাই, আমাদের জামাই, এটা আমাদের জামাই, একমাত্র জামাই, দেখতে পাচ্ছ। এই জামাই বলছে টাটা করে দাও অল্প।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমার কোটে গেল ননদটা, কোটে গেল। এই যে এরপর এই হলো আমাদের একমাত্র ননদ, তারপর এই যে জামাই, হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ননদ, দেখতে পাচ্ছ। তো জামাই আসলেই কালকে তোমাদেরকে দেখাবো ভিডিওতে।
আমার একটা চ্যানেল আছে, সেটা বলে দিও।
হুম হুম,
হ্যাঁ, তো এই যে ভাইয়ের একটা চ্যানেল আছে, কি নাম?
G R music ten. G R music ten.
হ্যাঁ, জি আর মিউজিক টেন। তো সেখানে তোমরা গেলে অনেক রকমের মিউজিকের কি মিউজিক দেখতে পারবে আর গানও দেখতে পারবে।
গান টান গান টান সব।
মিউজিক ভিডিও সং
তো আমাদের যে হ্যাঁ নতুন বউ আসবে, সে ভালো গান করে, তো তোমরা ওখানে গেলে ভালো ভালো ভাউইয়ের সঙ্গীত দেখতে পারবে।
বাউল
বাউল।
আমি লিংকটা দিয়ে দেবো এরপরে আমার ভিডিওতে, আমি ওই আমার রাহুল ভাইয়ের লিংক, মানে কি ইউটিউবের লিংকটা দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে, ঠিক আছে?
বাউল ভাওয়াইয়া সব।
ওকে।
তো মোটামুটি সবার সাথে পরিচয় হয়ে গেল। তো আজকে এখানে রাখছি। বড় মশাইকে একটু দেখাই।
তাই নাকি?
কিন্তু অভিশাপ সঙ্গে সঙ্গে। কি এমন অভিশাপ দিলেন?
অবিশ্বাস।
উহার পদতল পড়েছে অঙ্গে, বিবাহ হবে, বিবাহ রাত্রি স্বামী কালকে কালো হয়ে যাবে।
হবে।
এই কাজটা আমরা করছেন।
তুলে বানিয়ে।
ও বুড়িমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জলে ডুব দিলেন, কিছু তার তুলতে পারেন নাই। কি শামুক আর শ্যাওলা কি পাইছে? তা নদীতে ওই নিয়ে থাকে। হ্যাঁ, লম্বা লম্বা শ্যাওলা, একটা কুকুরের টাকো, আর কি থাকে?
ও
আর কিছুই থাকে না। ঠিকই আছে, ঠিকই আছে। হয়তো বলে
বর
ছেলেকে বসান, ছেলেকে বসান, বসান ছেলেকে। পইতে নাই
আরে পয়সা নেই ওই যে গামছা দিয়া পয়সা তৈরি কর।
না, হাতে বিয়ের মধ্যে কাপড় কাপড় কন্যা বন্যা লাগে গ্রাম সেবরা রাখছে।
হ্যাঁ, কোন রকম
অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষম অবাজ্যম আবন্ত্র সূচি নমসূচি নমসূচি বিস্তরা বিস্তরা বিস্তরা
কেন্না আমি
অমিতর।
হ্যাঁ, ও মিতর মিতর মিতর, বউটা মোর ঘটিটা তোর, আসবে লাগবে।
বউটা মোর ঘটিটা তোর।